আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় টেকনিশিয়ানগণ, আশা করি ভালো আছেন। আমিও মহান আল্লাহ পাকের অশেষ মেহরবানিতে ভালো আছি। যারা সাধারণ টেকনিশিয়ান রয়েছে, অনেকেই আছেন যারা টাকার অভাবে একটি টুল কিনতে পারছেন না এবং তারা এই ফোনটা নিয়ে আরেকজনের কাছে গিয়ে ফোনটা আনলক করে আনতে হচ্ছে। তাদের জন্য GSM Alo নিয়ে আসছে একটা রেন্টের সুব্যবস্থা। হ্যাঁ, রেন্ট কিভাবে নিতে হয়, একটা আনলক টুল কিভাবে রেন্ট নিতে হয়, সেই ভিডিওগুলো আমরা আই বাটনে দিয়ে দিচ্ছি, আপনারা I button অথবা ডিসক্রিপশন থেকে দেখে নেবেন। তো আজকের ভিডিওটা হচ্ছে যারা রেন্ট নেয়ার পরে, যারা একটা tool unlock tool, C F tool, D F T অথবা গ্রিফিন টুল, এই জাতীয় টুলগুলো রেন্ট নেওয়ার পরে আপনার কাজটা এখনো পর্যন্ত সম্পন্ন করতে পারেন নাই, টাইম শেষ হয়ে গিয়েছে, তারা আবার মাত্র ষাট থেকে আশি টাকা বা একশো টাকার ভিতরে বা সত্তর আশি টাকার মধ্যে কিভাবে আপনারা আড়াই ঘন্টার জন্য বাড়িয়ে নেবেন আপনার এই টাইম, সেইটা আজকের এই ভিডিওতে আমরা দেখাবো। তো এই জন্য আমরা চলে যাবো একটু কম্পিউটার স্ক্রিনে। কম্পিউটার স্ক্রিনে যাওয়ার পর ধরেন আমি এইটা আনলক টুলটা, আমি একটা আনলক টুলের উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। আপনারা এই আনলক টুলের নিয়মটা ফলো করে আপনি সবগুলো টুল একই নিয়মে আপনি টাইম বাড়িয়ে নিতে পারবেন। মনে করেন আপনি একটি আনলক টুল নিয়েছিলেন রেন্ট এই ওয়েবসাইট থেকে। তো আপনি ধরেন এই যে অর্ডারসে গেলাম, অর্ডারসে যাওয়ার পর দেখেন আমি একটু আগে ধরেন আমি কথার কথা এই যে এই অর্ডারটা, এইটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অর্ডার আইডি। এই আমি কিছুক্ষণ আগে এইটা অর্ডার করেছিলাম একটা আনলক টুল, আনলক টুলের জন্য। তো এই যে এইটা বলা আছে এখানে জাস্ট বিশ থেকে তিরিশ মিনিট এই টুলটার টাইম। আমাকে এই টুলটা আমি একশো পঞ্চাশ টাকা দিয়ে বা তার চেয়ে কম টাকা দিয়েও কিন্তু অনেক সময় কুপন কোডের সাহায্যে নেওয়া যায়। এই টুলটা আমি নিয়েছিলাম, নেওয়ার পরে ধরেন আমার এইটার মেয়াদ শেষ হয়ে গিয়েছে, তো আমি কাজ শেষ করতে পারি নাই, তার মধ্যে মেয়াদ শেষ হয়ে গিয়েছে। এখন যদি আমি আনলক টুলটা লগ ইন করতে চাই, তাহলে আনলক টুল বলেন বা অন্যান্য টুল বলেন, লগ ইন করতে চাই, কিন্তু লগ ইন হচ্ছে না। আমার তিরিশ মিনিট বা বিশ মিনিট ওভার হয়ে গিয়েছে, আমি লগ ইন করতে পারছি না। এখন আমার করণীয় কি? এখন যদি আমি আমার আবার আরও একটি টুল লগ ইন নিতে চাই, তাহলে আমাকে অন্যান্য জায়গা থেকে নিতে গেলে হয়তো আমাকে আবারও পুনরায় টাকা পেমেন্ট করতে হবে। সেই জন্য কম টাকায়, অল্প টাকায় সেই ওই টুলটাই, ওই আইডিটাই আবার কিভাবে লগ ইন নিব আজকের ভিডিওতে সেটাই দেখাবো। তো আমরা এখানে এই যে দেখেন, এখানে আমরা এই আইডিটা আমরা ব্যবহার করেছি, এই আইডিটা আমাদেরকে দিয়েছিল সার্ভার থেকে। এখন এই আইডিটা যদি আমি লগ ইন করতে চাই এই মুহূর্তে, তাহলে দেখেন কি ধরনের বার্তা দেখাচ্ছে। তো এটা আমি আনলক টুল দিয়ে দেখাচ্ছি, আপনারা অন্য টুলের ক্ষেত্রে একই। যদি পাসওয়ার্ড ভুল দেখায় বা আইডি পাসওয়ার্ড ভুল দেখায়, তাহলে বুঝবেন যে আপনার মেয়াদ শেষ হয়ে গেছে। সেক্ষেত্রে আপনি টাইমটা খেয়াল করবেন যে আপনি কয়টার দিকে, এই যে এখানে টাইম দেওয়া থাকবে যে আপনি কয়টার দিকে আপনাকে আইডিটা দেওয়া হয়েছিল, ঠিক আছে। তো এই আইডি আমাকে দেওয়া হয়েছিল, তো এই মুহূর্তে আমার টাইম এক্সপায়ার হয়ে গেছে, অর্থাৎ তিরিশ মিনিট ওভার হয়ে গিয়েছে। তিরিশ মিনিটের জন্য এই আইডিটা দেওয়া হয়েছিল, এই যে এখানে তিরিশ মিনিটের জন্য।
তো এই আইডিটা এখন আমি যদি লগ ইন করতে যাই, দেখেন আমার কিন্তু এই এখানে ইনভ্যালিড আইডি পাসওয়ার্ড লেখা আসতেছে। এখন আমি কি করব, এই সেম আইডিটাই আবার এখান থেকে আমি নিব প্রায় তিন ঘন্টার জন্য। আমার থেকে নিবে কত, আমি এখানে একটু চেক দিই। আরো বিভিন্ন টাইমে আরো কম থাকতে পারে, আরো বেশিও থাকতে পারে। এছাড়া রেফার কোড আছে, রেফার কোড ব্যবহার করে আরো কম দামেও এটা নিতে পারে। তো আমি এখানে লিখবো unlock tool rent. আর আপনার যদি এখানে সিএফ টুল হয় তাহলে CF tool rent লিখবেন। আমি unlock tool rent লিখলাম, আপনি CF tool rent লিখবেন, ডিএফটি হলে dft tool rent লিখবেন, গ্রিফিন টুল হলে Griffin tool rent লিখবেন। তো আমি এটা লিখলাম। লেখার পর দেখেন এখানে এই যে এই যে extra two point three zero hours. তো আমার এই যে এইটা আমাকে নিতে হয়, এখানে আমি কি করব, এখানে সত্তর টাকা দেখাচ্ছে দেখেন। তো আমি সত্তর টাকা দিয়ে আমি আবারও তিন ঘন্টার জন্য আমি এটা নিব। তো আমি এখানে ক্লিক করলাম। তো ক্লিক করার পরে এখানে লিখে দেওয়া হয়েছে সবকিছু, মানে আমার নিয়মটা ফলো করলে আর আপনাকে এই লেখাটা পড়তে হবে না, বা আপনি পড়ে পড়েও করতে পারেন, এই ওয়েবসাইটে সবকিছু আপনি পড়তে পারেন। তো আমি দেখেন এখানে অর্ডারটা করার জন্য আমাকে এই যে সত্তর টাকা দিতে হবে এবং এখানে অর্ডার আইডি দিতে হবে, অর্থাৎ পূর্বের যে আমার অর্ডারটা ছিল যেটা তিন ঘন্টা তিরিশ মিনিট পার হয়ে যাওয়ার কারণে এক্সপায়ার ডেট হয়ে গেছে, সেইটা সেইটার অর্ডার আইডিটা দিতে হবে। সেটা কিভাবে দিব, আমি এই যে ম্যান আইকনের উপর মাউসটা ধরে এই যে এটার মধ্যে রাইট বাটন ক্লিক করবো, মানে নতুন ট্যাবে ওপেন করার জন্য অর্ডারসের মধ্যে এই যে ওপেন ইন নিউ ট্যাব, এটাতে ক্লিক করলাম, এটা নতুন ট্যাবে ওপেন হইলো। তো এখান থেকে আমি এই যে এই অর্ডার আইডি, অর্থাৎ এইটাই কিন্তু আমি অর্ডার করেছিলাম, তো এইটা আমি এখান থেকে কপি করে নিব। এই কপি করে নিলাম, কপি করে নিয়ে আমি আবার আগের ট্যাবে ফেরত আসবো। আইসা এখানে দেখেন এই যে অর্ডার আইডি, এখানে এই অর্ডার আইডিটা পেস্ট করে দিব, অর্থাৎ আমি এই অর্ডারের আইডিটাই আমি দিতে চাই। তবে এটা যদি মনে করেন আমি গতকালকের হয়ে থাকে এই অর্ডারটা, ধরেন আমি এই অর্ডারটা গতকাল বা পরশু দিনের, তাহলে কিন্তু আপনি এখানে অর্ডার দিয়ে লাভ নেই, সত্তর টাকা দিয়ে আপনি এটা পাবেন না। আপনি যদি তিন ঘন্টার ভিতরে যদি অর্ডার করেন তাহলে এই অর্ডারটা আপনার কাজ করবে তিন ঘন্টার ভিতরে। আপনি তিন ঘন্টার পরে যদি আপনি করেন তাহলে আপনাকে আবারও পুনরায় নতুন করে অর্ডার করতে হবে। তো যেহেতু আমি তিন ঘন্টার ভিতরে আমি অর্থাৎ এই কাজটা কমপ্লিট করতে পারিনি, আমি এখন আবার পুনরায় নিতে চাচ্ছি, তাই আমি সত্তর টাকা দিয়ে আবার পুনরায় নিব। তো এবার আমি অ্যাড টু কার্ডে ক্লিক করব। আপনি আপনার যদি আনলক টুল ছাড়া অন্য টুল হয় সেই একই নিয়ম ফলো করবেন। তো এই অ্যাড টু কার্ডে ক্লিক করলাম, করার পর এখানে দেখেন আমার দুইটা প্রোডাক্ট দেখাচ্ছে। যদি আপনার এরকম একাধিক প্রোডাক্ট দেখায় আপনি এই প্লাসে ক্লিক করে কেটে দিবেন, আর যদি না দেখায় তাহলে তো ঠিকই আছে, এবং এখানে ওয়ানই কিন্তু থাকবে, ঠিক আছে, ওয়ান থাকবে, তাহলেই আপনার সব ঠিক মতো কাজ করবে। তো আমি চেক আউটে ক্লিক করব। তো চেক আউটে ক্লিক করার পর এখানে একটু নিচে নেমে টাকাটা কিসে দিব, আমি ধরেন বিকাশে দিব, আপনি যেটাতে দিবেন সেটা এখান থেকে দেখাবে। আমি বিকাশ দেখাইলাম। এই নাম্বারে আপনাকে এই সত্তর টাকা, এই যে এখানে যেটা অ্যামাউন্টটা দেখাবে একাত্তর টাকা দেখাচ্ছে এখানে, এই একাত্তর টাকা এই নাম্বারে, এখানে যেই নাম্বারটা দেয়া থাকবে সেই নাম্বারে আপনি এই টাকাটা পাঠাবেন। পাঠানোর পরে আপনি যেই নাম্বার থেকে টাকাটা পাঠিয়েছেন আপনার যেই নাম্বার থেকে টাকাটা পাঠিয়েছেন সেই নাম্বারটা এখানে তুলে দিবেন। এরপরে এখানে ট্রানজ্যাকশন আইডিটা দিবেন। আপনি যদি এই বিষয়টুকু না বোঝেন যে ট্রানজ্যাকশন আইডি কি বা ট্রানজ্যাকশন আইডি কিভাবে কোথায় পাবেন, সেটা আশা করি সবাই জানে। তারপর যারা একদম বোঝেন না তারা কি করবেন, টাকাটা পাঠানোর পরে এখানে যে হেল্পলাইন নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই নাম্বারে কল দিবেন। কল দিয়ে বলবেন যে ট্রানজ্যাকশন আইডিটা আমাকে দিন, তাহলে আপনাকে ট্রানজ্যাকশন আইডিটা দিবে। আপনি আপনার যে নাম্বার থেকে টাকাটা পাঠাইছেন এটা বললেই আপনাকে ট্রানজ্যাকশন আইডিটা দিবে। তো আশা করি এই বিষয়টুকু আপনার কাছে পরিষ্কার। তো এই ট্রানজ্যাকশন আইডিটি দিবেন, দেওয়ার পরে এখানে একটা টিক দিবেন, দেওয়ার পরে এখানে প্লেস অর্ডারে ক্লিক করে দিবেন। প্লেস অর্ডারে ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে আমাকে অর্ডারটা যে রিসিভ হয়েছে সেটা জানাইছে। তো এখন আমি যেই কাজটা করব, এই যে ম্যান আইকনে ক্লিক করে আবার অর্ডারসে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখেন অর্ডারটা অন হোল্ডে আছে। আমরা একটু অপেক্ষা করব, দুই চার পাঁচ মিনিটের মতো টোটাল অপেক্ষা করতে হতে পারে। তো আমি এক দুই মিনিট পরে আবার পেজটা রিলোড দিব। তো আমি রিলোড দিলাম, দেখেন রিলোড দেওয়ার পরে এখানে প্রসেসিং চলে আসছে। এক দুই মিনিট পরে রিলোড দিলাম, প্রসেসিং চলে আসছে, তার মানে এটা কাজ চলতেছে, অর্থাৎ এখানে এটা প্রসেসিং এ চলে গেছে। আমি এখন যদি ভিউতে ক্লিক করি তাহলে আমাকে আপডেট দেখাবে। তো আপনি যদি ভিউতে ক্লিক করতে না পারেন, ভিউতে যদি ক্লিক না পড়ে, তাহলে আপনি কিবোর্ডের কন্ট্রোল ধরে মাউসের স্ক্রল বারটাকে একটু ঘোরাবেন, উপরে উপরের দিকে বা নিচের দিকে ঘুরিয়ে পেজটাকে জুম ইন জুম আউট করবে। একটু জুম ইন অথবা জুম আউট করে ভিউতে ক্লিক করলে আপনার পেজটা ভিউ হবে। এই যে দেখেন ভিউ হয়েছে এখানে। তো এখন এখানে কিন্তু আপডেট চলে আসছে। তারপর আমি একটু ব্যাকে যাই, গিয়ে দেখাই। এখন আমি আবারও পেজটা রিলোড দিলাম, দিলে দেখেন এখানে চলে আসলো কি যে রেন্ট স্টার্ট। হ্যাঁ, তো আমাদের রেন্ট অলরেডি স্টার্ট হয়ে গেছে এবং হচ্ছে কয় ঘন্টার জন্য সেটা ওইখানে কিন্তু এই যে স্ট্যাটাসের মধ্যে দেখাচ্ছে অলরেডি। তো এখন আমি যদি ভিউতে ক্লিক করি তাহলে আমি ওই আইডি পাসওয়ার্ডটা আবার পাবো। এই যে দেখেন কোন সময় এটা আমাকে দেওয়া হয়েছে অর্ডারটা, সবকিছু এখানে আপডেট আছে। এখানে যদি আমি এই যে দেখেন নয় সাতাইশে আমাকে এটা দেওয়া হয়েছে, হ্যাঁ, এবং সব তারিখটা এখানে টোটাল দেওয়া আছে এবং এটা কতক্ষণ কত সময়ের জন্য এখানে কিন্তু এই যে দেওয়া আছে তিরিশ মিনিটের জন্য। এখন আমি এই কি করব, আবারও পুনরায় আগের মতো এখান থেকে আইডিটা কপি করে এখানে দিব। আইডি তো কপি আছে, এই জাস্ট পাসওয়ার্ডটা এখান থেকে এই পর্যন্ত কপি করব। হ্যাঁ, এখানে খেয়াল করবেন যেন স্পেস না ওঠে। তারপরে আমি যে কাজটা করব, এখান থেকে এখানে পেস্ট করে দিব, দিয়ে আমি এবার লগ ইনে ক্লিক করব। দেখবেন এবার কিন্তু লগ ইন হয়ে যাবে। এবং এইভাবে আমি আরো প্রায় আড়াই ঘন্টা সময় পর্যন্ত এটা চালাইতে এই লগ ইন করতে পারবো। এখন আপনি যদি মনে করেন যে আমি তো আড়াই ঘন্টার জন্য নিলে হবে না, আমার তিন ঘন্টার জন্য নেওয়া লাগবে, দেখেন এইরকম যদি আসে তাহলে কিন্তু আবারও দিবেন, লগ ইন দিবেন। এইরকম দুই তিনবার অনেক সময় সার্ভার টাইম আউট লেখা আসতে পারে, এরপরে লগ ইন হতে পারে। আবার অনেক সময় দেখা যায় এটা নাও আসতে পারে, সরাসরি ওপেন হয়ে যাবে।
এই যে দেখেন এখন কিন্তু টোটাল এই যে আনলক টুলটা কিন্তু ওপেন হয়ে গিয়েছে। আপনি যদি সিএফ টুল নেন, ডিএফটি প্রো বা যে কোনো টুল নেন, এই একই নিয়মে কাজগুলো করতে পারবেন। তো এখন আমি আরেকটু বিষয় এখানে বলি, এখানে কিন্তু আমার এই যে দেখাচ্ছে এখানে টাইম কোন তারিখে নিয়েছি এটা আমি দেখাইছি একটু আগে, একটু আগে বলেছি। এবং এইখানে কিন্তু এই যে ইয়াটা আমাকে আইডি পাসওয়ার্ডটা দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো এইভাবে হচ্ছে আপনি একটা টুল দিয়ে কাজ করার পরেও আপনি যদি এই সময়ের মধ্যে কাজটা শেষ করতে না পারেন, তাহলে এটা আপনার জন্য একটা বেটার একটা অপশন। হ্যাঁ, তো GSM Alo এই সুযোগটা আপনাকে করে দিচ্ছে এবং আপনি এইভাবে অন্যান্য টুলগুলো নিতে পারেন। আর যদি আপনি মনে করেন যে না তিন ঘন্টা সময় আমার হবে না, আমার আরো বেশি টাইম লাগবে, তাহলে আপনি দুইভাবে অর্ডারটা করতে পারেন। একটা হচ্ছে যেমন ধরেন আনলক টুল, এখানে টুল রেন্ট এটা সার্চ করে এখানে অন্য একটা প্যাকেজ নিতে পারেন। যেমন ধরেন এখানে এই যে পুরো একদিনের জন্য এটা নিতে পারেন। এছাড়া আপনি নিতে পারেন, দেখেন তিন ঘন্টার জন্য তো এমনিতে দাম কিন্তু দুশো টাকা এখানে, বাট এখানে আপনি একবার নেওয়ার কারণে পরের বার ওই একই আইডিটা যদি আপনি অর্ডার আইডিটা দিতে পারেন তাহলে মাত্র সত্তর টাকায় পাচ্ছেন। আরও কম বেশি হতে পারে, আপনি যখন ভিডিওটা দেখবেন হয়তো কম হবে বা বেশি হওয়ার সম্ভাবনা নাই, ডলারের দাম হয়তো বাড়লে কমলে একটু বেশি হতে পারে। তারপরে আপনি এখানে দেখেন এই যে পাঁচ দিনের জন্য নিতে পারেন, পাঁচ দিনের জন্য মাত্র একশো আশি টাকা করে প্রত্যেক দিন পড়বে, একশো আশি টাকা করে। এটাতে ক্লিক করলে টোটাল অ্যামাউন্ট চলে আসবে, আপনি টোটাল অ্যামাউন্ট দিয়ে দিলে আপনি পাঁচ দিনের জন্য পেয়ে যাবেন এই আইডি পাসওয়ার্ড। তো এই হচ্ছে পদ্ধতি। তো আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।